বিজেপি জিতলেই রাজ্যে বন্ধ হবে লক্ষ্মীর ভাণ্ডার। গেরুয়া শিবির থেকে বারবার এমন হুঁশিয়ারি আসছে বলেই দাবি তৃণমূলের। তবে মমতা অভিষেকের গ্যারান্টি, লক্ষ্মীর ভাণ্ডারের মতো কোনো প্রকল্প কোনো দিনও বন্ধ হবে না। রাজ্যের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার মঞ্চ থেকে এই আশ্বাস দিয়েছেন তারা। বুধবার চুঁচুড়ার জনসভা থেকে এবার পাল্টা হুঁশিয়ারি মমতার। এদিন মমতা বলেন, তৃণমূল কোনোদিন বাংলায় হারবে না। কোনো বিজেপি নেতার ঠাকুরদার ক্ষমতা নেই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করার। লক্ষ্মীর ভাণ্ডারে কেউ হাত লাগালে খুন্তি হাড়ি করার খেলা শুরু হয়ে যাবে। জানে না বাংলা অন্যরকম, মা বোনেরা জোট বাঁধলে ওদের বদলে দিতে বেশি সময় লাগবে না। উল্লেখ্য, এর আগে একাধিক জনসভায় কোচবিহারে বিজেপি নেত্রী দীপা চক্রবর্তীর অডিও বার্তা শোনেন অভিষেক। ওই অডিও বার্তায় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে বলে শোনা গিয়েছে তাকে। বিজেপি নেত্রী বলেছেন, ভোটে বিজেপি জিতলে তিন মাসের মধ্যে রাজ্য সরকার পড়ে যাবে, লক্ষ্মীর ভাণ্ডার বেশি দিন চলবে না, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। অডিও বার্তা শুনিয়ে জবাবও দেন অভিষেক। এবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে পাল্টা হুঁশিয়ারি সুর মমতার গলাতেও। এদিনের নির্বাচনী প্রচার মঞ্চ থেকে সিএএ এবং এনআরসি ইস্যুতেও সুর চড়ান মমতা। বিজেপিকে আক্রমণ করে তিনি আরও বলেন, বিজেপি দেশটাকে জেলে ভরে দিয়েছে, নিজেরা দেশের টাকা লুট করছে, চোর ডাকাতদের নিজেদের ওয়াশিং মেশিনে ঢুকিয়েছে। বিজেপির মতো চোর পার্টি একটাও নেই। সারা দেশ বুঝতে পারছে চিজ কেয়া হে। সারা বিশ্ব বুঝতে পারছে কি চলছে দেশে। চার দফায় বিজেপি হারছে, বাকি তিন দফাতেও হারবে। জুমলাবাজি করেও জিততে পারবে না। বিজেপি বাংলাকে চায় না, বাংলাকে ভালোবাসে না। বিজেপির জেতার অঙ্ক নেই। সন্দেশখালীর চক্রান্ত দেখলেন তো, চক্রান্ত করে রেগে যাচ্ছে, যা খুশি করে জিততে চাইছে বিজেপি। মোদীকে সরাসরি প্রচারবাবু বলে কটাক্ষ করে আক্রমণ করেন তিনি। তার আক্রমণ, বিজেপি কোনো কাজ করেনি, জিতলে পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল বিজেপি, কিন্তু দেয়নি। এইসব ভাওতা মোদির। চাকরিও দেওয়া হয়নি ছেলে মেয়েদের, টোটালটাই ভাওতাবাজি।